বিসমিল্লাহির রহমানির রহিম। বিশুদ্ধ খাবারের অনন্য নাম খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার। নিরাপদ পণ্য জীবনের জন্য, স্বাদে অনন্য।
বাঙালির ঐতিহ্যে সব ধরনের মিষ্টান্ন তৈরিতে খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডারের নিজস্ব খামারে তৈরি নির্ভেজাল দুধের বিভিন্ন মিষ্টি ও মিষ্টান্ন পাওয়া যায়।
সেরা উপাদানে তৈরি খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডার।
খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার নিয়ে এলো পেস্ট্রি, কেক, জন্মদিনের কেক, রসমালাই, মালাই রোল,
দধি, ক্ষীর, পেস্ট্রি, ক্ষীর চমচম, ক্ষীর মোহন, ক্ষীর ল্যাংচা,
ইরানি চমচম, ছানা মিষ্টি, ছানা বালুশা, বেবি সুইটস,
ক্রিম জাম, গুচি পেয়ারা, পান্তোয়া, কদমি লাড্ডু, দুই কালার টফি।
আরও থাকছে chicken burger, pizza, chicken roll, chicken samosa, chicken paratha.
Mutton pastry, hot dog, liver pop, spring bed, chicken puri, singara, patishapta ও পুডিং।
খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডারে পাবেন coffee, lassi, mineral water, Pepsi, seven up, Coca Cola. এছাড়াও দেশি বিদেশি চকোলেট ও আচার পাওয়া যায়।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারে যে কোনো অনুষ্ঠান, অফিস প্রোগ্রামের মিষ্টি ও ফাস্টফুড খাবারের অর্ডার নেওয়া হয়।
খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডারে ম্যারেজ ডে ও জন্মদিনের কেক অর্ডার নেওয়া হয়।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডার, নিরাপদ পণ্য জীবনের জন্য, স্বাদে অনন্য। সাদ অ্যান্ড সাউদা অ্যাগ্রো ফার্মের একটি প্রতিষ্ঠান।
খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার ঐতিহ্যে বিশ্বাসী। আমাদের ঐতিহ্যে বিশুদ্ধতার চর্চা, সেই বিশুদ্ধতার ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়েই নিরাপদ পণ্য জীবনের জন্য, স্বাদে অনন্য, এই স্লোগানকে সামনে রেখে ময়মনসিংহের খামারিদের নিয়ে ময়মনসিংহ থেকে যাত্রা শুরু করেছে খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার। নিজেদের খামার থেকে উৎপাদিত খাঁটি দুধের উপর নির্ভর করে প্রতিষ্ঠা পেয়েছে খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডার মান নিয়ন্ত্রণের ব্যাপারে আমরা কোনোভাবেই আপোষ করি না। খামারি আপনাদের সামনে মিষ্টি ও সকল প্রকার নিরাপদ খাদ্য সামগ্রী উপহার দিচ্ছে প্রিজারভেটিভ ছাড়াই।
খামারি সুইটসের দই মিষ্টি তৈরি হয় কারিগরদের নিবিড় পরিচর্যার মধ্য দিয়ে। গুণগত মানের ব্যাপারে আমরা আপোষহীন। তবে মিষ্টি যেহেতু হাতে তৈরি হয়, তাই দিন ভেদে স্বাদে কিছুটা ভিন্ন আমেজ তৈরি হতে পারে। এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া। খামারি সুইটস অ্যান্ড দই ভান্ডার ভালো মানের দই ও মিষ্টি প্রস্তুত করতে প্রতিশ্রুতিবদ্ধ। মিষ্টির ঐতিহ্য ও বিশুদ্ধতাই আমাদের ঐতিহ্য। খামারি পণ্য সকলের জীবনের জন্য হোক নিরাপদ ও স্বাদে অনন্য।
নিজস্ব খামারের খাঁটি দুধ থেকে উৎপাদিত খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারের মিষ্টান্ন সামগ্রী।
আমাদের নিজস্ব খামার থেকে উৎপাদিত গরুর খাঁটি দুধ পাবেন খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারে। আমাদের খামারে উৎপাদিত গরুর খাঁটি দুধ পাবেন একই দামে সারা বছর।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারের প্রথম শোরুমের ঠিকানা আঠাশ বাই এ, সেহরা, ধোপাখোলা মোড়, Mymensingh. Mobile zero one six four two double four double two double three. এবং দ্বিতীয় শোরুমের ঠিকানা একুশ বাই এক, কালীশঙ্কর গুহ রোড, আড়ংয়ের পাশে, নতুন বাজার, Mymensingh. Mobile zero one seven zero seven seven double three two double two.
Factory O office Swad and Sauda agro complex, Ganesh Shyampur, Montala, Khagdahar Sadar, Mymensingh.
নিজস্ব পরিবহন দ্বারা মিষ্টান্ন ও ফাস্টফুড খাবার প্রতিদিন সরবরাহ করা হয়।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারের হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছ?
হ্যাঁ শুনছি, বলো।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডার থেকে আমার জন্য মিষ্টি আর দুধ নিয়ে এসো।
খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারে কেন?
হ্যাঁ, সেখানে ওরা নিজস্ব উৎপাদিত গরুর দুধ দিয়ে মিষ্টি এবং মিষ্টান্ন জাতীয় দ্রব্য তৈরি করে। একবার খেলে বারবার খেতে চায় মন।
তাই নাকি?
হ্যাঁ, এছাড়াও খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডারে খাঁটি গরুর দুধ পাওয়া যায় সারা বছর এক দামে, কখনো তারা দামের হেরফের করে না। তাই আমি চাই খামারি সুইটস অ্যান্ড দই ভাণ্ডার থেকে প্রতিদিন যেন আমাদের বাবু ওই দুধটা খেয়ে বড় হয়।
খুব সুন্দর কথা বলেছ। তাহলে প্রতিদিন আমি আমাদের জন্য খাঁটি দুধ আর মিষ্টি এবং মিষ্টান্ন নিয়ে আসবো তোমার জন্য, হলো তো?
<laughs>